হ্যালো গাইস, দেখো আমরা সবাই মাঠে চলে এসেছি। এখন এক একজনের বাঁশ দেবো এক এক হাত। তো বাঁশ দেওয়ার কারণ হলো এখানে সবজি চাষ হয়। তো এই যে আমার দিদি কালকে বাড়ি চলে যাবে, তো এই দিদির জন্য বাজার করতে এসেছি ফ্রি ফ্রি। তা ধরা পড়লে তো একটাও মার মাটিতে পড়বে না। তো দেখা যাক কি হয়, কত দূর কি হয়। তো কেবল একটা জিনিস নিয়েছি, সেটা হলো শাক। বেশি জোরে বলা যাবে না, জোরে বললে গুঁতো খেয়ে নেবো। শাক তুলেছি কটা, মানে চুরি করে, ঠিক আছে, চুরি করতে এসেছি মাঠ। তো দেখো এই যে দেখো ওই যে সিম, দেখি কি কি নিয়ে যায়।
এই যে জমিটা আমার দাদু ছিল গো।
দেখো আমরা চারজন আছি, এটা আমার ননদ, ওটা আমার যা, তার পাশেটা আমার যা, ওটা আমার ছেলে, আর আমি এখানটায় ক্যামেরা ধরে আছি।
হ্যাঁ, এই যে এই এখানে দিতে
তো দেখো দেখা যাচ্ছে কোনটা থুয়ে কোনটা নেওয়া যায়। এখানে শীষ পালন আছে, এখানটা সর্ষে শাক আছে, এখানটায় এই যে রসুন আছে, এখানটায় পেঁয়াজ আছে, পেঁয়াজের কালি আছে, ওইখানটায় সর্ষে আছে।
সব ডাল করতো আমার সব ধরনের ডাল, মুসুরির ডাল থেকে একদম ছোলার ডাল, তারপরে কলার ডাল,
এ দেখো এই সাইডে কলা বাগান, দেখেছো কত কলা। দেখো দেখো আমরা মাঠে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো কি শাক চুরি করছি, দেখো এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো বগলের তলে, ঠিক আছে, লোকে দেখে নেবে সেরে রেখেছি, ঠিক আছে, হুম দেখতে থাকো।
মটরশুঁটি পুটি। তোমার বৃন্দাবন ধাম ওই ওই ভিডিও যদি ছাড়ো আমার।
তো আমাদের ভালো করে মুখটা দেখে নাও।
না না, হুম, হাই চোরগুলো, এই চোরের চোরের
এই দেখো ওই একটা, আমারটা পরে দেখাচ্ছি, আমারটা পরে দেখিয়ে দেবো বাড়ি যে জন পুরো ভিডিওটা লাস্টে দেখিয়ে দেবো, টেনশন নিও না, ঠিক আছে।
ঠিক আছে।
আমি হলো বড় চোর, তো তার পুনা এই যে। তো আর কি কিনবা, চলো উনরা কি নাই, চলো চলো তো কথা দেখো দেখো আমাদের এই মাঠটা তোমাদের কিরম লাগলো দেখো, দেখেছো? ও দেখো কত সুন্দর মাঠ। এখন সন্ধ্যা লেগে গেছে তো ওই জন্য ভালো বুঝতে পারবে না, যদি একটু বেলা থাকতে আসতাম তাহলে বুঝতে পারতে।
এই এই ওদের খাবা, পালং শাক খাবা,
এ দেখো একটা কাঁঠাল গাছ, এই দেখো শিশালা পালন। তো শিশালা পালন কে কে ভালো খাও একটু কমেন্টে জানিও।
এই ইয়ে ইয়ে কোন গাছ
তো দেখো আমরা সব মাঠে চলে এসেছি। এই যে শিশালা পালন নেবে নাকি শিশালা পালন? আয় নাও, বাড়িতে ব্যাগে ভরে দেবো।
ব্যাগে আমি বড় নিয়ে যাবো। কি করে নেবা?
আর চুরি করে খাওয়াটা মজা আলাদা,
চুরি করে বাবার বাড়ি থেকে তুলে নিয়ে যাও তোমার।
কচু চুরি করে খাওয়াটা আলাদা মজা।
এই তোমার ছেলে তো অর্ডার দিয়েছে চুরি করে খাও।
ও বাবা চুরি করে খাবো,
ভালো করে দাও,
তুমি নিয়ে নাও।
ডিসকানেক্ট হয়ে গেছে।
উনি কাকি যদি ভিডিওটা দেখে থাকো, তোমার আমি ফোনে বলে দিলাম, তোমার ক্ষেতের থেকে দুটো পালং শাক নিয়ে নিচ্ছি, তা চুরি করে। ওই দেখো আমার যা দেখেছো, এটা কি শাক বলে দাও?
ওটা নেয় না।
হ্যাঁ পালং শাক, দেখেছো? দেখো লোকে কিভাবে গাছটা মেরে দিচ্ছে আমরা।
নিয়ে চলো হাতে করে।
ধরতে পারলে আমাদের একটাও সাপ মাটিতে পড়বে না, তো বুঝতেই পারছো।
ওরা কাটতে ওই যে কোনি বাড়ি কোনি বাড়ি
তো দেখো, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, চলো ঘ্যাট খেয়ে নেবো আজকে, পিকনিক হয়ে যাবে পালং শাকের ই দিয়ে।
এই ঘরে নেবো, এই ঘরে নেবো।
আমাদের চুরি হয়ে গেছে, ওই যে আমাদের আর এক চোর যাচ্ছে সামনে, তো এখন আমি চুরি করিনি, ওটা এখন আমার একলাই যা একাই একশো, তো উনি চুরি করে নিয়েছে। তো আমরা সব পেছনে আছি, এই যে লাইন বাই লাইন। ওই যার কত লোক মাথা থেকে দেখো চুরি করে ভাগছে মারি। তো দেখো, তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো তোমাদের আমাদের মাঠটা কিরকম লাগলো আর আমাদের চোর কটাকে কিরকম লাগলো, তো কেমন লাগলো সেটা পরে বলে দিও কমেন্টে। তো টাটা বাই বাই। আমার মুখটা দেখবে নাকি? দাঁড়াও দেখাচ্ছি, পরে দেখিয়ে দেবো, একটা ছবি দিয়ে দেবো আমার, ঠিক আছে, দেখে নিও।
লাইক কমেন্ট শেয়ার কমেন্ট।
আমার একটা চোর কিন্তু মনে করো না আমরা চোর আছে, আমরা মোটমাট পাঁচজন আছি ওই গ্যাদাটা দিয়ে। তো টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।